Khadaan নিয়ে মুখ খুললেন superstar Dev on an exclusively. Yes, আমরা দেবদার এই ইন্টারভিউ থেকে অনেক জিনিস জানতে পারলাম, বিশেষ করে দেবদার কথাগুলো এত ভালো লাগলো, প্রত্যেকটা লাইন শুনে মনে হলো আরে আরে মাস দেব, শুনেই মনে হচ্ছে যে পেয়ারে লাল হায় হায় পেয়ারে লাল ফুল, এই মোডটা থাকছে, ঠিক আছে, ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ, ঠিক ওই মোডটা থাকছে, মানে মনের ভিতরে ওইটা কাজ করছে যে হ্যাঁ ভাই এই দেবদাই তো সেই নেচেছিল। এটা মানে মাঝখানে কোথাও গিয়ে আমরা অন্যরকম দেবকে পাচ্ছিলাম। তো দেবদা কি বলছেন, যারা আমাকে দেব বানিয়েছে তাদের জন্য ছবি করার সময় এসছে। ওয়াও, হ্যাটস অফ দেবদা। চলো আমরা একটুখানি দেবদার এই ইন্টারভিউটা দেখি, আমাকে পাঠানো হচ্ছিলো বারবার বারবার, কালকে পাঠানো হচ্ছিলো। দেখো, কন্টেন্ট is king, এটা তো নো ডাউট, নো ডাউট, কিন্তু দেবদা মাস ছবি করছে, মানে এটা সত্যি কথা। আজকের দিনে দেবদা এটা লিখেছে, আজকের দিনে যে মোস্ট এক্সপেরিমেন্টাল ছবি যদি কিছু হয়ে থাকে সেটা কিন্তু Khadaan। দেবদা কিন্তু সেফ সিকিওর ছবি দুটো করছে, যেরকম টেক্কা, টেক্কা গ্যারান্টি ব্লকবাস্টার হবে, আর ওদিকে তোমার অভিজিৎ সেনের ছবি ওর চোখ বন্ধ করে ব্যবসা করবে। কিন্তু Khadaan ছবিটা কিন্তু তার থেকে অনেক বেশি এক্সপেরিমেন্টাল, অনেক বেশি সিকিওর, অনেক বেশি রিস্ক নেওয়া ছবি। তো সেটাকে তো বাংলা অডিয়েন্সের সাপোর্ট করা উচিত আলাদা করে। তো দেবেশ পাঠিয়েছে, অর্জুন পাঠিয়েছে, আরও অনেকে পাঠিয়েছে এই পুরো ইন্টারভিউটা। তো এই ইন্টারভিউটাতে দেবদা এক্স্যাক্টলি বলছেটা কি সেটাই আমরা এখন শুনবো। তো চলো মানে ইন্টারভিউটা শোনা যাক, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
প্রধানের পর এবার Khadaan, নতুন ছবি নিয়ে কি পরিকল্পনা অভিনেতা দেবের? নতুন বছরে পরবর্তী ভাবনার কথা জানিয়েছেন Dev।
অফকোর্স মানে it's not a typical Bangla ছবি। আমি যেটা বলেছিলাম কি টনিক বা প্রজাপতি, it's not a family drama only, কিন্তু আজকে যেভাবে মানুষ গ্রহণ করছে, কালকে বা এই সময়টা টাফ ছিল, মানে আমার লাস্ট 6-7 বছরের মধ্যে টাফেস্ট রিলিজ ছিল, কারণ সেখানে অন্যদিকে ডাঙ্কি, সালার, কাবুলিওয়ালা খুব ভালো ছবি, সেখানে নিজেরকে ধরে রাখা, মানে মানুষ এখন অ্যাকশন ছবি দেখতে পছন্দ করছে, যেই ছবিগুলো বলিউডে হিট হয়েছে সবকটা কিন্তু অ্যাকশন ছবি মোরলেস।
এটা প্রধানের কথা বলছে। আরে দেবদা এটা বলছে,
তো সেই জায়গা থেকে প্রধান কতটা প্রধান সম্মান পাবে জান না, একটু ভয় ছিল, কিন্তু সেকেন্ড উইকে সবকে পেরিয়ে প্রধান কিন্তু প্রধান প্রায়োরিটি পেয়েছে। আর Khadaanটা হচ্ছে, Khadaanটা ইটস আজকের দিনে খুব এক্সপেরিমেন্টাল একটা ছবি আমার মনে হয়, coming back to action. And আমার মনে হয় কি যেই অ্যাকশনটা আমরা, অ্যাকশন শুধু বলবো, যেই গল্পটা আমরা প্ল্যান করছি, বাংলা ছবি দর্শক বাংলায় এরকম ছবি দেখেনি, সেই গল্প প্ল্যানটা চলছে।
turn back to action, বলেছিলাম তোমাদেরকে এই কথাটা।
ইনফ্যাক্ট Khadaan আমার 2 বছর ধরে স্ক্রিপ্ট লেখা চলছে, I was not happy with the script, তো সেই জন্য অ্যানাউন্স করিনি, বাট এখন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে স্ক্রিপ্টটা, এখন মনে হচ্ছে না this something which I haven't done. এখন আমার কন্টেন্ট is very important হয়ে গেছে, মানে শুধু অ্যাকশন বা মাস অ্যাকশন বা ডান্স হলে আমার ইমপ্রেস করে না, তো কন্টেন্টটাও আমাকে যেন, গল্পটা যেন, ড্রামাটা যেন আমাকে ইমপ্রেস করে। আজকে Dev বানিয়েছেন, যারা টিকিট কেটে ছবি দেখে তাদের জন্য। তো সেই বছরটা শুরুটাই আমি, লোকে মন্দিরে যায়, আমিও মন্দিরে এসেছি, আমি সিনেমা হলে এসেছি এবং দর্শকদের রিয়াকশন নিচ্ছি, তাদের ভালো লাগছে, তাদের কথা শুনছি, তাদের কতটা ভালো লেগেছে সেইটা শুনছি। তো আমার মন্দির, আমার পুজো এটাই।
আমার মনে হয় এইরকম ভাবেই 2024-এও দেবদা আরও নতুন নতুন ছবি।
এটাই হচ্ছে বিষয়, এইটাই হচ্ছে তোমাদেরকে তুলে ধরলাম। দেখো অনেকগুলো এক্সক্লুসিভ আপডেট কিন্তু আমরা জানতে পারলাম দেবদার নিজের মুখ থেকে। বন্ধুরা, দেবদা এটাও বলছেন যে আমি মন্দিরে এসেছি এবং যারা আমাকে দেব বানিয়েছে তাদের জন্য ছবি করার সময় এসে গেছে। এরকম কথা কিন্তু খুব একটা শোনা যায় না। এবং মাস অ্যাকশন অবতারে দেবদাকে পাওয়া এটাও কিন্তু খুব ডিফিকাল্ট একটা জায়গা, কিন্তু সেটাও আমরা দেবদাকে পেতে চলেছি কিন্তু সেই জায়গাটাতে। এবং আজকের দিনে দাঁড়িয়ে মোস্ট এক্সপেরিমেন্টাল প্রজেক্ট যেটা আমি বারবার বলছিলাম সেটাও কিন্তু দেবদা করছে। এবং আরেকটা জিনিস খুব ভালো করে পয়েন্ট আউট করো, ভালো করে নোটিস করবে যদি দেবদার কথাটা শোনো, 2 বছর ধরে এটা স্ক্রিপ্ট লেখা চলছে। আমি তোমাদেরকে বলেছিলাম তো, এবং আমি তোমাদেরকে এ কথাও বলেছিলাম তো যে বাংলায় যেভাবে এই ছবিটা তৈরি করা হচ্ছে এইভাবে বাঙালি দর্শক এর আগে এরকম রুটেড গল্প, এরকম মানে মাসি রুটেড গল্প দেখেইনি। কনফার্ম টু কনফার্ম, এটা অনেক দিন আগে আমি ভিডিও বানিয়ে বলে দিয়েছিলাম। তো আজকে আমার কথাগুলো কোথাও গিয়ে মিলছে, দাদা আমার কথাগুলো কোথাও গিয়ে মানে মিডিয়ার সামনে বলছে, সেটা আমার কাছে একটা আলাদাই পাওনা। এবং তার সঙ্গে সঙ্গে কোথাও গিয়ে Khadaan নিয়ে এত এক্সক্লুসিভ আপডেট জানতাম, সেগুলো একটা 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 করে বেরোচ্ছে এখন, যেগুলো তোমাদেরকে বলেছিলাম এবং তোমাদেরকে এখনও বলছি যে এমন অনেক কিছু জানি যেগুলো হয়তো বলতে পারবো না, কিন্তু Khadaan will be a biggest, মানে বিগেস্ট ফিল্ম, মানে এই বছরে 2024-এর সবথেকে বড় ছবি যদি কিছু হয়ে থাকে সেটা কিন্তু Khadaan। আগের বছরে মানে 2023-এও যদি সবথেকে বড় ছবি হয়ে থাকে সেটা কিন্তু বাঘা যতীন। তাই এটাই বোঝা যাচ্ছে যে প্রত্যেক বছরের সবথেকে বড় ছবিটা কিন্তু দেবদার নিজের ঝুলিতেই রাখছে এবং দেবদা তার নিজের ঝুলিতে রাখছে। এটা একটা মানে অতুলনীয় ভয়ঙ্কর বিষয়, এত কিন্তু সোজা নয় ব্যাপারটা। এবং 2 বছর ধরে স্ক্রিপ্ট লেখা চলেছে, তার নিজের পছন্দ হয়েছে, ভেঙেছে, হয়েছে, আজকে একটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে হ্যাঁ ঠিক আছে চলো অ্যানাউন্স করা যায় ছবিটা, এরকম একটা পোর্শনে এসে দাঁড়িয়েছে। ডায়লগটা মারাত্মক ছিল, আমরা সবাই জানি। এবং দেবদা কত কত বড় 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 কথা বলছেন যে আজকে যারা আমাকে দেব বানিয়েছে তাদের জন্যে ছবি করতে চাই, তাদের জন্য ছবি করতে এসেছি, মাস ছবি করার সময় এসছে। দেবদা বলছেন হ্যাঁ চলো আবার অ্যাকশনে কামব্যাক করার সময় এসেছে। শুধু অ্যাকশন, শুধু ডান্স, শুধু ইয়ে, সেগুলো তাকে এক্সাইট শুধুমাত্র করবে না। কন্টেন্ট is king, কন্টেন্টও যদি ভালো হয় তার সঙ্গে সঙ্গে তবে গিয়ে সেটা হবে। তো এই মাস অ্যান্ড ক্লাসের কম্বিনেশন জেল হয়ে যাবে সব কিছু। এবং শুধুমাত্র এমন নয় যে ক্লাস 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 মানে কলকাতা ওরিয়েন্টেড জিনিসপত্র না, পুরো গ্রামীণ দেবদার মুখের যে ভাষা বা ল্যাঙ্গুয়েজ যেটা, সেটা শুনেই বুঝতে পারছো যে কতটা রুটেড, কতটা মাটির কাছের একটা লোক। এবং আমি বারবার বলছি মাটির সোদা গন্ধটা তুমি পাবে, সেটা আবার বাঙালিয়ানা ভর্তি, তো ওটা তুমি পাবে। দেখে কোথাও থেকে পোস্টারটা তোমার মনে হয় না এখান থেকে ঝাপা, এটা কপি, এটা ওই, এটা সাউথের রিমেক, এরকম কিছু মনে হয়। তোমার খালি একটাই কথা মনে হয় যে না ভাই বাংলা ছবি দেখছি, এটা মনে হচ্ছে যে বাংলার মাস ছবি দেখছি, যেটা সাউথের ক্ষেত্রে হয়। তো সুজিত রিনো দত্ত বা সুজিত দত্ত, উনি কিন্তু এই বিষয়টার ওপরে জাস্ট স্পেশালিস্ট। ওনার মানে খুবই কাছ থেকে দেখা আর কি এই কয়লার পুরো বিষয়টা, এই খনি ইয়ে কয়লা মাফিয়া এই পুরো বিষয়টা, যে কারণে উনি কিন্তু খুব সুন্দরভাবে দেখাবেন। এবং বলে রাখি এই ছবির ভিতরে কিন্তু পলিটিক্সও প্রচণ্ডভাবে থাকতে চলেছে, তো হিউজলিভাবে একটা মানে কালেকশন করা, স্ট্রং কালেকশন করা এটা কিন্তু হবে বলে মনে হচ্ছে। এবং আরেকটা জিনিস খুব ভালো যে দেবদা মানে খুব সুন্দর, খুব কনফিডেন্ট ছবিটাকে নিয়ে, তিনি বলছেন যে হ্যাঁ দেখা যাক এবার কী হয়, সব কিছু ভালো হবে দাদা। এবং দাদার কথা শোনালাম তোমাদেরকে, তোমাদেরকে আর কি মতামত, দেবদা কি বলছেন, দেবদা যে কথাগুলো বলছেন সেগুলো শুনে তোমরা আরও কতটা এক্সাইট হয়ে যাচ্ছ, কারণ দেবদা অনেক দিন বাদে কিন্তু ইন্টারভিউতে এরম ধরনের কথা বলছে যে চলো এবার যারা আমাকে Dev বানিয়েছে তাদের জন্য কাজ করার সময় এসেছে। তো this is hats off, thank you, thank you so much দেবদা। তো এই ছিল এখনকার মতন ভিডিও, তোমাদেরকে আর কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।